Hello everyone, good evening. দেখো এখন বেশ বসে পড়েছি ব্যাগ গোছাতে। এই যে সমস্ত জিনিসগুলো রয়েছে, এখন আমাকে সব একে একে গোছাতে হবে। আর আমাকে হেল্প করবে এই যে আমার মাম্মাম। দাও আমাকে।
এই নাও।
ওটা না, এটা দাও। আর এই যে এই ইলেকট্রিক কেটলিটা নিয়ে যাচ্ছি,
আরে নাও। এই নাও। এই নাও।
ওটা পরে নেব,
নাও।
ওটা পরে, ওটা উপরে রাখবো।
uditar happy ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. এই ভিডিওটি ছিল 22 তারিখে, আমার আপলোড দেওয়ার কথা ছিল 23 তারিখে। কোনো কারণবশত আমি কিন্তু ভিডিওটা এডিটিং করতে পেরেছিলাম না, তাই ভিডিওটি পোস্ট করছি 24 তারিখে। আর এখন এই যে আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি লাগেজে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি যে কেনাকাটা করেছি সেটা, সেই সমস্ত জামা কাপড় আমি খাটের ওপর সবটা গুছিয়ে নিয়ে এখন একে একে লাগেজে গুছিয়ে নিচ্ছি। আর আমাকে হেল্প করছে আমার মাম্মাম।
মামা, এটা কোথায় রাখবে? হ্যাঁ।
সব রাখবো, সব। হ্যালো এভরিওয়ান, এই দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মাম্মাম এখন ঘুমিয়ে রয়েছে। আমার ব্যাগ এই যে এই পর্যন্ত গোছানো হয়েছিল। তারপর হচ্ছে আমি মাম্মামকে ঘুম পাড়াতে গেছিলাম, মাম্মামকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এখন আমি বাকিটা গুছিয়ে নেব। আর এই যে দেখো, এটা তো শীতের জন্যই নিতেই হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে মানে মাম্মাম যে সেরেলাক্সটা খায় সেটা নিয়েছি। আর এখানে তো এই যে ইলেকট্রিক কেটলি নিয়েই নিয়েছি। আর এখানে নিয়ে নেব হচ্ছে একটা বাটি আর একটা চামচ, এই যে আমি নিয়ে নেব। আর এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমার সমস্ত এই যে সাজের জিনিস, যদিও বা বেশি কিছু নিতে হচ্ছে না।
ভেবেছিলাম একটা বেড কভার নেব, কিন্তু বেড কভার নেব না। আসলে হোটেলে যে বেড কভার দেয় না, ওইগুলো কিন্তু পরিষ্কারই দেয়। আমি আগে কয়েকবার গেছি, নিয়ে গিয়ে বুঝেছি যে না হলেও হবে, কোনো ব্যাপার না, পরিষ্কার বেড কভারই দেয়, তাই এবার আমি নিলাম না। আর এখানে এই যে দেখো এগুলো বের করে রেখেছি, এগুলো হচ্ছে আমরা পরে যাব। এখনও আমার এই যে মোজা বের করতে হবে। এখানে রয়েছে হচ্ছে মাম্মামের মোজা, আমার মোজা রয়েছে। এখন এখান থেকে আমাকে হচ্ছে মোজা বেছে নিতে হবে। তারপরে এই যে আমি হচ্ছে আমার এই যে পাশ ব্যাগটা গুছিয়ে নেব। যাই হোক, মোজাগুলো বেছে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে মাম্মামের জন্য নিলাম হচ্ছে 3 জোড়া মোজা। আর হচ্ছে সব মোজা না ছোট হয়ে গেছে, আমার ঠিক খেয়াল ছিল না, আনা হয়নি। যাই হোক, এই 3টাই হয়ে যাবে। আর এখানে এই যে আমি নিজের জন্য নিয়েছি এক জোড়া মোজা, কেননা আমি তো শুধু যাওয়ার সময় শু পরবো, তার জন্য আমি নিজের জন্য এক জোড়াই নিয়েছি। চলো এবার আমি আমার সাইড ব্যাগটা গুছিয়ে নিই। চলো আরও একটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে দেখো, তোমাদের বলেছিলাম এই ডেটলের বোতলটা আমার লাগবে। এই যে এখানে আমি না কিছুটা পরিমাণে সার্ফ নিয়ে নিয়েছি, মানে ডিটারজেন্ট নিয়ে নিয়েছি, কেননা যেহেতু সমুদ্রে যাব অনেক সময় না জামা কাপড়েই বালি টালি লেগে যেতে পারে, তাই সেটা না আমি আবার ব্যাগে করে যেহেতু আনবো তার জন্যে আমি ওই সার্ফটা নিয়ে নিয়েছি, একেবারে ধুয়ে তারপরে আনবো। আর এখানে যে দেখো কিছুটা রশি নিয়ে নিয়েছি। আসলে প্রত্যেকটা হোটেলে না বেলকনি থাকলেও ওই রশি টানানো থাকে না, মানে দড়ি টানানো থাকে না, যার কারণে জামা কাপড় মেলতে খুবই কষ্ট হয়। আর তার কারণে দেখো আমি এই যে বাড়ি থেকে এই রশিটা নিয়ে যাচ্ছি, আর তার সাথে নিয়ে যাচ্ছি হচ্ছে এই যে 5টা জামা কাপড় মেলা ক্লিপ। অনেক সময় ওই হোটেলে বেলকনিতে জামা কাপড় মেলে আমরা ঘুরতে চলে যাব, তখন এই ক্লিপগুলো দেওয়া থাকলে না জামা কাপড়টা উড়বে না, তার কারণে এই যে আমি ক্লিপটা নিয়ে যাচ্ছি। এখন এই যে মাম্মামের এই জুতোটা তুলতে বাকি রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে আমার একটা টিস্যু। এই হচ্ছে আমার সাইড ব্যাগটা, দেখো এই সাইড ব্যাগটাই নিয়েছি। এটা হচ্ছে একটু ছোট আছে, আর এটা ছোট, তারপরে ওই যে একটা ইয়ে মতন রয়েছে,
যেটা আমি হচ্ছে পাশে মানে ঘাড়ে ঝুলিয়েও নিতে পারবো, তার কারণে নিয়েছি। আর এই সাইড ব্যাগটার মধ্যে আমি ঢুকিয়ে নেব হচ্ছে এই যে মাম্মামের জন্যে তিনটে কেক এনেছি, তিন ফ্লেভারের তিনটে এনেছি। আর এখানে এনেছি হচ্ছে 2 প্যাকেট অরিও বিস্কিট, আর এখানে রয়েছে একটা কিট ক্যাট আর একটা ললিপপ। আর এখানে এই যে দুটো সানগ্লাস, আর এখানে এই যে মাম্মামের পাপার এক পাতা ওষুধ রয়েছে। আর এখানে হচ্ছে সমস্ত মেডিসিনগুলো নেব। আর তবে আমি কিন্তু মাম্মামের জন্য কোনো মেডিসিন ক্যারি করছি না, আসলে মাম্মাম তো এখন সুস্থই আছে। তাছাড়া আমার যদি কিছু প্রয়োজন হয়, আমার এক কাকা আছে, সেই কাকাকে আমি হচ্ছে যোগাযোগ করে নেব কাকার সাথে, কাকা যেটা লিখে দেবে সেটাই খাইয়ে দেবো। আর এই যে এই খাবারগুলো নিয়ে যাচ্ছি, এগুলো না নিলেও হতো, যদিও বা আমাদের ট্রেনে কিন্তু টিফিন দেওয়া হবে বা লাঞ্চও দেওয়া হবে, তবুও মাম্মাম যেহেতু ছোটো তার কারণেই আমি এইগুলো নিয়ে যাচ্ছি। খেলে খাবে, না হলে ব্যাগেই থাকবে। যাই হোক বন্ধুরা, আর বাকি যতটা আছে আমি এখন গুছিয়ে নিই।
এখন সময় হয়ে গেছে ভোর 3টে। সেই রাত 2টোর সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে মাম্মামকেও রেডি করিয়েছি, নিজে রেডি হয়েছি। তারপরে এই যে ঘরের সমস্ত জিনিসপত্র তো আগের দিনই বেশ ভালো করে গুছিয়ে রেখেছিলাম। আর এখন এই যে বেড কভারটাকে তুলে নিয়েছি এই ঘরের, আর ওই ঘরেরও বেড কভারটা তুলে ভালো করে ঢাকা দিয়ে রেখেছি। এইদিকে আবার আলনার ওপরে না একটা ওড়না দিয়ে রেখেছি, যেহেতু বেশ কিছুদিন থাকবো না ঘরে। আর এইদিকে দেখো মামামকে রেডি করে দিয়েছি, আর এখানে আমিও রেডি হয়ে গেছি। আমাদের বেরোনোর কথা ছিল ওই 3:30 নাগাদ, কিন্তু সেই বেরোতে বেরোতে আমাদের না 3:45 বেজে গিয়েছিল। যাই হোক, আমার এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আগামী ভিডিও আসছে আমাদের পুরী যাওয়ার ভিডিও, মানে ট্রেনের মধ্যে কিভাবে কি সময় কাটালাম সেই ভিডিও। আর পাশে থেকেও ভালোবাসা দিও।